স্বাস্থ্য টিপস Alfa.
Hello viewers, welcome to স্বাস্থ্য টিপস Alfa চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, যদি আপনার শিশুর বেশি ডায়রিয়া সমস্যা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তাকে কি খাওয়াবেন, কোন ধরনের মেডিসিন খাওয়াতে পারেন। এমন একটি মেডিসিন আছে সিপ্রোসিন 250, যেটি হচ্ছে একটি পাউডার সিরাপ। ঠিক আছে, তো এই মেডিসিনটি সম্পর্কে আমি আজকে আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করব। মেডিসিনটি কী দ্বারা তৈরি করা হয়েছে, মেডিসিনটি কি কি কাজ করে থাকে এবং আপনারা আপনাদের শিশুকে কি পরিমাণে খাওয়াবেন, সঠিক পরিমাণটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর মেডিসিনের সার্টিফিকেট আছে কিনা, প্রাইস কত পড়বে ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো আশা করি আপনাদের ভিডিওটি প্রয়োজন হবে। যদি ভিডিওটি দেখে আপনার বিন্দুমাত্র উপকার হয় বা ভালো লাগে, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন আমরা ভিডিওর মূল আলোচনা শুরু করি। ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে 250 ml সিরাপটি সম্পর্কে জানিয়ে দিই। সিপ্রোসিন 250 এটি হচ্ছে একটি পাউডার সিরাপ। মেডিসিন আপনাদেরকে প্রস্তুত করে নিতে হবে। তো প্রস্তুত কীভাবে করবেন তার আগে আমি জানিয়ে দিই যে সিপ্রোসিন সাসপেনশনটি আপনার প্রস্তুতকারক হয়েছে সিপ্রোফ্লক্সাসিন মেডিসিন দিয়ে। এর প্রতি 5 ml অর্থাৎ এক চামচের রয়েছে 250 মিলিগ্রাম সপরিমাণ সিপ্রোফ্লক্সাসিন মেডিসিন। আর এই সাসপেনশনটি প্রস্তুত করে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। 60 ml এই সাসপেনশনটি MRP rate আপনার 100 টাকা, অর্থাৎ গায়ে মূল্য রয়েছে 100 টাকা। এটি আপনার যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। তো আপনাদেরকে জানিয়ে দিই এই মেডিসিনটি আপনারা আপনার শিশুকে কি কি সমস্যার জন্য খাওয়াতে পারেন। এই মেডিসিনটি হচ্ছে অ্যান্টিবায়োটিক মেডিসিন, তাই এই মেডিসিনটি কয়েকটি কাজ রয়েছে। তবে আজকের এই ভিডিওতে শুধু আমি আপনাদেরকে শিশুদের ডায়রিয়া সমস্যার জন্য খাওয়ার জন্য আলোচনা করব। শিশুদের ডায়রিয়া সমস্যার জন্য বাচ্চার পেট খারাপ হয় অথবা যদি তার 7-8 বার পাতলা পায়খানা হয়, তাহলে সেক্ষেত্রে প্রথমে তাকে অ্যামোডিস সিরাপ খাওয়াবেন। ঠিক আছে, যদি অ্যামোডিস সিরাপ খাওয়ানোর পর যদি দেখেন যে 2-3 বেলা অ্যামোডিস সিরাপ খাওয়ানোর পর ঠিক হচ্ছে না, তখনই আপনারা এই সিপ্রোসিন 250 ml সিরাপটি খাওয়াতে পারেন। তো এই মেডিসিনটা আপনারা কীভাবে প্রস্তুত করবেন সেটি সম্পর্কে আগে আমি জানিয়ে দিই। এই মেডিসিনটি প্রস্তুত করার জন্য আপনার প্যাকেটের ভিতরে দুটি বোতল থাকবে, একটি হচ্ছে যে পানির মতন আর একটি হচ্ছে পাউডারের বোতল। আপনি পাউডারের বোতলে পাউডার নিয়ে আপনি পানির বোতলে ঢালবেন এবং ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। এতে করে আপনার সাসপেনশনটি তৈরি হয়ে যাবে। এতে আর কোনো আপনাকে এক্সট্রা করে পানি যোগ করতে হবে না। এখানে পানি এবং পাউডার দুটাই একসাথে থাকে। আপনারা শুধু জাস্ট মিক্স করে নিয়ে ঝাঁকিয়ে প্রস্তুত করে নেবেন। তো এবার আপনাদেরকে জানিয়ে দিই যে কি পরিমাণে আপনি আপনার শিশুকে মেডিসিনটি খাওয়াবেন। যদি আপনার শিশুর বয়স 1 থেকে 3 বছর বয়স হয় তাহলে তাকে হাফ চামচ করে দিনে 2 বার খাওয়াবেন। আর যদি আপনার শিশুর বয়স 4 থেকে 8 বছর বয়স হয় তাহলে তাকে 1 চামচ করে প্রতিদিন 2 বার খাওয়াবেন।
সকাল এবং রাতে। আর যদি আপনার শিশুর বয়স 9 থেকে 12 বছর বয়স হয়ে থাকে তাহলে তাকে 1.5 চামচ করে দিনে 2 বার খাওয়াবেন এবং এই সাসপেনশনটি আপনি তাকে খালি পেটে খাওয়াতে পারবেন, ভরা পেটেও খাওয়াতে পারবেন। এর কোনো নির্দিষ্ট ভাগা নেই, আপনি খালি পেটে বা ভরা পেটে খাওয়াতে পারেন, যে কোনো অবস্থায় তাকে খাওয়া যেতে পারে, এই মেডিসিনটি খাওয়াতে পারেন। আর আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে, এই সিপ্রোসিন মেডিসিনটি যখন আপনি আপনার শিশুকে খাওয়াবেন তাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াতে হবে, ঠিক আছে। এটি হচ্ছে। আর সেই সাথে কিছু সতর্কতা রয়েছে, সেটি হচ্ছে এই মেডিসিনটি যখন আপনার শিশু খাওয়াবেন তখন অ্যান্টাসিড জাতীয় মেডিসিন বা ক্যালসিয়াম তেল জাতীয় খাবার খাওয়ানো যাবে না। আর বাচ্চাকে যদি ছোট হয় দুধ খাওয়ার প্রয়োজন হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তাকে দুধ খাওয়ানোর 1 থেকে 1.5 ঘন্টা পর তাকে মেডিসিনটি খাওয়াবেন, অথবা মেডিসিন খাওয়ানোর 1 থেকে 1.5 ঘন্টা পর তাকে বুকে দুধ খাওয়াবেন। এই হচ্ছে মেডিসিনটির খাওয়ানোর নিয়ম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বিশেষ করে ডায়রিয়ার সমস্যার জন্য তাকে এই মেডিসিনটি 3 থেকে 12 দিন খাওয়াবেন, ঠিক আছে। যদি দেখেন যে 2 থেকে 3 দিনের মধ্যে সুস্থ হয়েছে তাহলে তাকে আর খাওয়াবেন না। যদি দেখেন যে দ্বিতীয় ধরনের সমস্যা রয়েছে তাহলে তাকে সেক্ষেত্রে 5 দিন পর্যন্ত খাওয়াতে হবে। এই হচ্ছে মেডিসিনটি খাওয়ার নিয়ম। এবং সেই সাথে আপনাকে এই অ্যামোডিস সাসপেনশনটি আপনাকে খাওয়াতে হবে। তো অ্যামোডিস সাসপেনশনটি আপনারা কি পরিমাণে খাওয়াবেন, কীভাবে খাওয়াবেন সেটি সম্পর্কে আমি ভিডিও তৈরি করেছি, এর পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, পরবর্তী ভিডিওটা আপনারা দেখে নেবেন। আর একটি জিনিস অবশ্যই আপনারা মাথায় রাখবেন, যদি আপনারা আপনার বাচ্চার বয়স 1 বছরের নিচে হয় তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে আপনাকে, কেননা 1 বছরের নিচে বাচ্চারা কিন্তু পেট খারাপ হয় বিভিন্ন কারণে। তাই সেই ক্ষেত্রে তাকে কিন্তু ডাক্তারের সাজেশন ছাড়া মেডিসিন দুটোই খাওয়ানো যাবে না, ঠিক আছে। আপনারা নিজেদের থেকে কখনো মেডিসিন খাওয়াবেন না, অবশ্যই ডাক্তারের সাথে কথা বলে ওষুধ খাওয়াবেন। তো এই হচ্ছে আজকের সিপ্রোসিন 250 ml সম্পর্কে আলোচনা। আশা করি আপনারা মেডিসিনটির সম্পর্কে ধারণা পেয়েছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি যথাযথ চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। যদি আপনাদের ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ থাকবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বাস্থ্য টিপস Alfa.